প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের একটি মজার জিনিস পরমাণুর গঠন কিভাবে করবে class 7, class 9, class 10 প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আমরা এটা আলোচনা করে থাকি। তো আজকে একটি অ্যানিমেশনের মধ্য দিয়ে তোমাদের খেলার ছলে কিন্তু জিনিসটি বোঝানোর চেষ্টা করছি, আশা করি তোমরা বুঝতে পারবে। দেখো এখানে যেটা দেওয়া আছে এটা কিন্তু বহিস্তম কক্ষপথ, যেখানে ইলেকট্রন থাকবে, দুটো কক্ষপথ নিয়েছি, আর যেখানে ক্রস আছে এটাকে আমরা নিউক্লিয়াস বলে দেবো। এর মধ্যে কি থাকবে? নিউক্লিয়াসের মধ্যে থাকবে প্রোটন এবং নিউট্রন, আর বহিস্তম কক্ষপথে থাকবে ইলেকট্রন। ঠিক আছে, এখানে প্রোটনের কালারটা দেখো হালকা ব্রাউন বা রেড, নিউট্রন ব্ল্যাক নিয়েছি, ইলেকট্রনটা হচ্ছে ব্লু। তো এই বলগুলো নিয়ে কিন্তু আমাদের সাজাতে হবে, এবং তার সাথে সাথে আমরা যেভাবে সাজাবো এখানে পিরিয়ডিক টেবিলে বা পর্যায় সারণীতে মৌলটির অবস্থান দেখাবে এবং তার কত চার্জ আছে নিট, সেটা নিউট্রাল না আয়নিক সেটা বলে দেবে, এবং তার মাস নাম্বার কত সেটা কিন্তু আমরা এখান থেকে দেখবে গেম আকারে জিনিসটা আমরা শিখে যাব। ক্লিয়ার? তো চলো শুরু করা যাক। দেখো এখানে এক মিনিট, দেখো এবার শুরু করছি। হ্যাঁ, যেমন দেখো নিউট্রন একটি থাকবে, একটা নিউট্রন নিলাম আর একটা প্রোটন নিলাম। ক্লিয়ার? এটা হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে থাকলো। তাহলে এই নিউক্লিয়াসের মধ্যে যখন একটি প্রোটন আর একটা নিউট্রন থাকবে, কিন্তু বহিস্তম কক্ষপথে কোনো রকমের ইলেকট্রন থাকবে না, তখন কিন্তু এখানে H plus হবে, অর্থাৎ পজিটিভ আয়ন হবে H plus. ওকে, এদের অবস্থান দেখো পর্যায় সারণীতে 1 নম্বর শ্রেণীতে অবস্থান করেছে, দীর্ঘ পর্যায় সারণীতে। এদের নিট চার্জটা দেখে নাও +1। ওকে, এবার এদের মাস কত হবে? এদের মাস হবে 2। আমরা দেখি যে এলিমেন্টের নেমটা কি হবে, হাইড্রোজেন হবে, সেটা অবশ্যই দেওয়া আছে। এবং নিউট্রাল অ্যাটম বা আয়ন এখানে কি হবে, এখানে কিন্তু এখানে আয়ন গঠন হচ্ছে। এবার নিউক্লিয়ার যে স্টেবিলিটি যদি দেখি তাহলে এটা স্টেবল হবে, অর্থাৎ স্থায়ী হবে। এরপর আমরা যদি একটি ইলেকট্রনকে বহিস্তম কক্ষপথে স্থানান্তরিত করি সেই ক্ষেত্রে কিন্তু হাইড্রোজেন হবে, ঠিক আছে, এবং এদের স্টেবিলিটি কিন্তু তখন স্টেবল হয়ে যায়, কারণ এদের বহিস্তম কক্ষপথে কিন্তু একটি ইলেকট্রন থাকবে, অর্থাৎ এটি হয়ে যাবে নিউট্রাল অ্যাটম। ক্লিয়ার? এবার যদি আমরা প্রোটন আরেকটি বাড়ালাম এবং নিউট্রন আরেকটি বাড়ালাম, তাহলে সেটি কোথায় অবস্থান করবে? পর্যায় সারণীতে একদম দেখো নিষ্ক্রিয় গ্যাস অর্থাৎ নোবেল গ্যাসের শ্রেণী 18 নম্বর শ্রেণী দীর্ঘ পর্যায় সারণীতে সেইখানে অবস্থান করছে। দেখো একদম ডান দিকে এক প্রান্তের কোণে অবস্থান করেছে। এই মৌলটির নাম হবে হিলিয়াম। এর স্টেবিলিটি কীরূপ হবে? এর স্টেবল হবে, কিন্তু বহিস্তম কক্ষপথে একটি যদি ইলেকট্রন থাকে সেই ক্ষেত্রে হিলিয়াম প্লাস হয়ে থাকবে, অর্থাৎ পজিটিভ আয়ন হয়ে থাকবে। তাহলে আরেকটি ইলেকট্রন নিয়ে আমরা যদি কক্ষপথে বসাই সেই ক্ষেত্রে নিউট্রাল হয়ে যাবে, কারণ বহিস্তম কক্ষপথে দুটো ইলেকট্রন অবস্থান করছে এবং এদের পারমাণবিক যে ক্রমাঙ্ক তার 2, তাহলে এটা নিউট্রাল অবস্থায় থাকবে। যদি একটি কমিয়ে দিতাম সেই ক্ষেত্রে হিলিয়াম প্লাস আয়ন হতো, ঠিক আছে। একটা কমিয়ে যদি নিই আমরা এখান থেকে তাহলে প্লাস আয়ন হবে। আবার একটা যদি আমরা বাড়িয়ে দিই তাহলে কিন্তু মাইনাস আয়ন হবে, অর্থাৎ নেগেটিভ আয়নে পরিণত হবে। ক্লিয়ার? এবার আরও একটি প্রোটন আমরা নিউক্লিয়াসে নিয়ে গেলাম আর নিউট্রন আরেকটি নিয়ে গেলাম। এই ক্ষেত্রে হবে লিথিয়াম, যা পর্যায় সারণীতে দ্বিতীয় পর্যায়ে প্রথম শ্রেণীতে অবস্থান করছে, যার নাম লিথিয়াম। এদের নিট চার্জ দেখো 0 হয়ে গেছে, কারণ যতগুলো বহিস্তম কক্ষপথে ইলেকট্রন আছে ঠিক ততগুলোই নিউক্লিয়াসের মধ্যে প্রোটন আছে। তাহলে এদের পজিটিভ এবং নেগেটিভ চার্জ নিউট্রাল হয়ে যাচ্ছে, এদের স্টেবল হবে এবং নিউট্রাল হবে। যদি আমরা আরেকটি ইলেকট্রনকে বহিস্তম কক্ষপথে অবস্থান করতে চাই, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু অবস্থান হবে না। তাহলে এরপরে আমরা যাব প্রোটন সংখ্যা একটি বাড়িয়ে দেব আর নিউট্রন সংখ্যা একটি বাড়িয়ে দেব, তাহলে তার নাম হবে বেরিলিয়াম, BE যার সংকেত। এবার দেখো এইখানে বহিস্তম কক্ষপথে আছে তিনটি, প্রথমে দুটি, তারপর কে কক্ষপথে দুটি, তারপর এল কক্ষপথে একটি। তাহলে এদের নিট চার্জ হয়ে যাচ্ছে +1 এবং আনস্টেবল হবে। এরপর আরেকটি ইলেকট্রনকে যদি আমরা তার বহিস্তম কক্ষপথে অবস্থান করি, ঠিক আছে, তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে নিট চার্জ 0 হয়ে যাচ্ছে এবং সেই ক্ষেত্রেও কিন্তু আনস্টেবল হয়ে যাচ্ছে। তাহলে আরেকটিকে যদি আমরা অবস্থান করি, আরেকটি ইলেকট্রনকে, সেই ক্ষেত্রে কিন্তু নেগেটিভ চার্জ হয়ে যাচ্ছে আরও একটি ইলেকট্রনকে অবস্থান করার থেকে আমরা পরবর্তীটা দেখে নেব, ঠিক আছে। এবার নিউট্রন সংখ্যা দেখো, যখনই আমরা একটি নিউট্রনকে বাইরে বের করে নিচ্ছি আনস্টেবল হয়ে যাচ্ছে, আবার নিউট্রনকে যদি আমরা দিয়ে দিই সেক্ষেত্রে বেরিলিয়াম স্টেবল হয়ে যাচ্ছে এবং এদের নিট চার্জ কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। তাহলে একটি যদি আমরা ইলেকট্রনকে যদি সরিয়ে নিই সেই ক্ষেত্রে কিন্তু এটা নিউট্রাল হয়ে যাবে। এবার আরও প্রোটন সংখ্যা আমরা বাড়ালাম, প্রোটন সংখ্যা যদি বাড়াই নিউক্লিয়াসে সেই ক্ষেত্রে বোরন হয়ে যাবে এবং বহিস্তম কক্ষপথে কিন্তু এর বোরনের ক্ষেত্রে পারমাণবিক ক্রমাঙ্ক 5, বহিস্তম কক্ষপথে তাহলে 2, তারপর হচ্ছে 3, তিনটি ইলেকট্রন থাকবে। তাই এখানে কিন্তু বোরনের যে স্টেবিলিটিটা কিন্তু স্টেবল হয়ে গেল আর নিউট্রাল চার্জ হয়ে গেল। এবার একটি ইলেকট্রন যদি আমরা বাড়িয়ে দিই সেই ক্ষেত্রে নেগেটিভ চার্জ হয়ে যাবে, ঠিক আছে, মাস নাম্বার হয়ে যাবে 10। এরপরে আরও যদি একটি আমরা প্রোটন বাড়িয়ে দিই এবং নিউট্রন আরও একটি বাড়িয়ে দিই তাহলে কার্বন হয়ে যাবে, যার পারমাণবিক ক্রমাঙ্ক 6, কে কক্ষপথে 2টি এবং এল কক্ষপথে 4টি। এই ক্ষেত্রে কিন্তু নিউট্রাল হবে চার্জ আর এদের মাস নাম্বার হবে 12 আর এটি স্টেবল হয়ে যাবে। ক্লিয়ার? এরপরে আরও একটি আমরা প্রোটন বাড়ালাম এবং নিউট্রন বাড়ালাম নিউক্লিয়াসের মধ্যে, সেই ক্ষেত্রে নাইট্রোজেন হলো, কিন্তু নাইট্রোজেনের পারমাণবিক ক্রমাঙ্ক হচ্ছে 7, তাহলে বহিস্তম কক্ষপথে তোমার থাকবে কত? দেখো প্রথমে 2 কে কক্ষপথে, তারপরে এল কক্ষপথে, যেহেতু 7 তো কে কক্ষপথে তোমার 2 আর এল কক্ষপথে 5টি হবে। তাহলে একটি কম আছে, একটি কম আছে মানে এটা পজিটিভ চার্জ হয়ে গেল এবং মাস নাম্বার 14 হচ্ছে, তাহলে আর একটি ইলেকট্রনকে আমরা এখানে স্থানান্তর করব। এই ক্ষেত্রে নাইট্রোজেনের দেখো বহিস্তম কক্ষপথে 5টি হয়ে গেল, তাহলে নিউট্রাল হয়ে গেল, তাই না? তো এরপর আবার একটি প্রোটন আমরা বাড়াবো নিউক্লিয়াসে, নিউট্রনও বাড়াবো, তাহলে হলো সেটা অক্সিজেন এবং একটি ইলেকট্রন আবার স্থানান্তরিত করে আমরা এখানে অবস্থান করাবো, ঠিক আছে। তাহলে এটা অক্সিজেন হয়ে গেল, স্টেবল হলো এবং পজিটিভ আয়ন হলো, ঠিক আছে। এবার দেখো অক্সিজেন স্টেবল হয়ে যাচ্ছে কারণ তার প্রোটন সংখ্যা এবং বহিস্তম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা সমান হয়ে যাচ্ছে। ক্লিয়ার? এবার এই মডেলটিকে আমরা যদি ক্লাউড আকারে করতে চাই, ঠিক আছে, এইভাবে ক্লাউড আকারে যদি দেখি 3D মডেলে, তাহলে কিন্তু এইভাবে কিন্তু অবস্থানটি করবে। ক্লিয়ার? তো এইভাবে সমস্ত তোমরা 1 থেকে 10 পর্যন্ত নিজেরাই প্র্যাকটিস করবে, ঠিক আছে। খাতা পেনে দিয়ে তোমরা ভালোভাবে এটা অঙ্কন করবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। Thank you.